মসজিদ ভিত্তিক শিশু কিশোর ক্লাব চালু করা। আমাদের কিন্তু মসজিদ ভিত্তিক অনেক শিক্ষা কারিকুলাম রয়েছে, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে কিভাবে পাঠদান করতেন এই কারিকুলামটা যদি সেখানে অন্তর্ভুক্ত করা যায় তাহলে এটি আমাদের জন্য ভালো কাজ দিবে।
আমার থিসিসের বিষয়বস্তু ছিল তাফসিরুল কুরআনিল হাকিম, যেটার প্রসিদ্ধ নাম ছিল আল মানার, ও তাফসির ফি জিলালিল কুরআন একটি তুলনামূলক পর্যালোচনা। মূলত তাফসির দুটি অত্যন্ত জটিল এবং আধুনিক যুগের দুটি তাফসির। এই গবেষণায় আধুনিক যুগের এই দুটি গুরুত্বপূর্ণ তাফসির গ্রন্থই এর মধ্যে একটি তুলনামূলক বিশ্লেষণ করার চেষ্টা করা হয়েছে। উভয় তাফসিরই আধুনিককালে ইসলামী চিন্তাধারা, সমাজ সংস্কার ও দাওয়া কার্যক্রমে গভীর প্রভাব বিস্তার করেছে। গবেষণায় দেখা যায় যে তাফসিরুল কুরআনিল হাকিম একটি বুদ্ধিভিত্তিক ও সংস্কারমুখী তাফসির, যেখানে কুরআনের আলোকে সামাজিক, রাজনৈতিক ও নৈতিক সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করা হয়েছে। এতে যুক্তি, ইজতিহাদ ও প্রমাণভিত্তিক বিশ্লেষণকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। অপরদিকে ফি জিলালিল কুরআন একটি আধ্যাত্মিক ও আবেগ নির্ভর তাফসির, যেখানে লেখক কুরআনের মর্মবাণী ও নৈতিক শিক্ষা গভীর সাহিত্যিক ভাষায় উপস্থাপন করেছেন। এতে ঈমান, তাওহীদ, তাকওয়া, মানবিকতা ও সামাজিক ন্যায় বিচারের আহ্বান শক্তিশালীভাবে প্রতিফলিত হয়েছে। গবেষণার ফলাফল থেকে প্রতীয়মান হয় যে উভয় তাফসিরের লক্ষ্য এক।
তাফসিরের যদি আমরা ইতিহাস দেখি তাহলে সেটা প্রথম শতাব্দী থেকে শুরু করে সাহাবা একরাম, তাবি, তাবে তাবেইন, তাদের যে তাফসির সংক্রান্ত কিছু বক্তব্য সেগুলো, পরবর্তীতে গ্রন্থিত যে বক্তব্যগুলো কোরআনের তাফসির সেগুলি এসেছে। এরপরও পবিত্র কোরআনের তাফসির সম্পন্ন হয়েছে, শেষ হয়েছে, কোরআনের আর তাফসির করার প্রয়োজন নেই, কোরআন নিয়ে আর গবেষণার প্রয়োজন নেই, এই ধরনের বক্তব্য আমরা দিতে পারি না। কারণ কোরআনকে, কোরআনের যে আল্লাহ তাআলা কোরআনে যে বাণী এবং ভাব আল্লাহ তাআলা দিয়েছেন সেটি অফুরান, সেটি সাগরের পানি যদি কালি হয় তাও সমাপ্ত হবে না।